চিকিৎসা ফ্রি। কারো যদি কোনো ধরনের আপনাদের অনেক সময় মেরি রোগ থাকে না, যদি হয় আমাকে ফোন দিবেন, আমার বড় বোন ডাক্তার, ডাক্তার রেহেনা আক্তার জাহান, কোনো টাকা লাগবে না।
কেমন লাগলো কথা?
এই যে লিফলেটে আছে, এই যে লিফলেটে
তুমি বলো কেমন লাগলো?
বলছেন বাবাজি, আমরা অনেক বক্তা দেখছি, কিন্তু আপনাদের মতো শান্তি কথা কেউ বলতে পারে না।
আমাদের যে শিক্ষার কথাগুলো শুনছো,
সেইটি আমার আশীর্বাদ রইল, আপনি মানে সরকার যেন আপনার মন্ত্রী যেন গঠন করে বাবা, আমি আশীর্বাদ করলাম।
সবাইকে
আপনাদের কথা আমাদের পছন্দ, এরকম কেউ কথা বলতে পারে না। আপনাদের কথা খুব ভালো লাগছে। আমরা আছি পিছনে, আমরা বিএনপি ছাড়া কাউকে ভোট দেবো না।
এই কেমন লাগলো আপনার কথাগুলো?
আশীর্বাদ করি বাবা, আপনি
আমার কি ভালো লাগছে, আমার পছন্দ হয়েছে কথাবার্তা। দেখেন, এইভাবে যদি থাকতে পারি আমার আরো ভালো।
আমরা হিন্দু মুসলমান বুঝি না,
আমরা এগুলা বুঝি না, ওটা অনেক হয়েছে, এই রাজনীতি অনেক হয়েছে, আর না।
আমরা গরিব মানুষ, আমরা কিছু পাই না।
এই রাজনীতি আপনারা আমার কথা, আপনারা নিরাপদে ভোট দেবেন, যাকে খুশি দিবেন, যাকে খুশি দিবেন, যাকে ভালো লাগে।
অথচ দেখেন ঠিক আছে, এই দেখেন আমাদের বয়স হয়েছে, আমরা বয়স্ক ভাতা পাই না। আমাদের থেকে সবাই
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের এই এলাকার, তোমার এই এলাকার দোলাপাড়ার নানা বাড়ি, এটাও নানার বাড়ি,
গরিব মানুষ
এটা আমার নানি বাড়ি,
এটাও নানার বাড়ি, ওটাও দোলাপাড়াও নানার বাড়ি।
হ্যাঁ, শুনলাম যে আদম আদম নাকি, হ্যাঁ হ্যাঁ আমি জানি তো,
আদম
আপনারা কেউ উঠাউঠি করবেন না, ধৈর্য সহকারে বসে থাকুন।
আমার এই কথাটা লাগছে বাবা, আশীর্বাদ করলাম, আমি অনেক বড় হব।
আমাদের Nurul Huda ভাইয়ের
তাবারক বিতরণ হচ্ছে, কারণ উঠাউঠি করলে খুব সমস্যা হয়ে যায়। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা উঠাউঠি করবেন না, সুষ্ঠুভাবে নিয়ে।
এখন আমি রাজনীতি যেটা মানুষের জন্য যে রাজনীতি, আমি ওটাই করতে চাই। দুটাই আমার, দুটাই আমার নাম, দুটাই আমার নাম। হ্যাঁ
আপনারা উঠাউঠি করবেন না, আপনারা উঠাউঠি করবেন না। সুন্দরভাবে আমাদের কর্মীরা আপনাদের হাতে প্যাকেট দেবে, আপনারা উঠাউঠি করবেন না।
হ্যাঁ
এটা এখানে, এটা এখানে কিছু কও।
হ্যাঁ,
তুমি এখানে আসো, তুমি একটু আসো।
আমি পাইলটের চাকরি করতে পারতাম, আমি করিনি।
উঠাউঠি করো না, যাও না, যাও না, যাও না। প্যাকেট নিয়ে যাও, প্যাকেট নিয়ে যাও, প্যাকেট নিয়ে যাও।
উঠাউঠি করো না। আমরা আসলে সবাই মানুষ, আমরা সবাই মানুষ, শুধু শিক্ষাটা দিয়া, শিক্ষাটা ভিতরে থাকলেই মানুষ হওয়া যাবে। এই শিক্ষার কথাগুলো শুনলাম, এই কষ্ট করে শুনলেন আপনারা। আমরা আপনাদের কাছে পরীক্ষা দিতে চাই, আমরা পরীক্ষা দিতে চাই, আপনারা পরীক্ষা নেন একবার যে এই যে Nurul Huda কথাগুলো বললো, এগুলো আমাদের শিক্ষার কথা। সামনে নিয়ে আসো, সামনে দুইজন আসো, সামনে দুইজন আসো, অনেক আছে, অনেক অনেক আছে, অনেক আছে, প্রচুর পরিমাণে আনছি, কোনো সমস্যা নাই। এই উঠা উঠে, এই তো উঠা উঠি করলে হবে না। তোমরা বহুত আসবে, বহুত আসবে। মুকুল বাবা, এটা তো কি ব্যাপার? হ্যাঁ, এখানে সামনে এসো, সামনে এসো, সামনে এসো, সামনে এসো, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। উঠেন না, উঠেন না, সবাই পাবে, সবাই পাবে। মেলায় আনছি, মেলা, দাও দাও দাও। হ্যাঁ, সবাইকে দাও, কাক কাক দিচ্ছ তো দাও, আপনার কোনো কথা সবাই ঘুরে তো না, হ্যাঁ, ঘোরাঘুরির কথা কেন? ঘোরাঘুরি করেন না, ঘোরাঘুরি করেন না, সবাইকে দেবে, সবাইকে দেবে, সবাইকে দেবে।
ডাক্তার রেহানা আক্তার যান, আমার বড় বোন,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এই সবাইকে দিবে, সবাইকে দিবে।
আমি সবার ছোট।
ওখানে দাঁড়িয়ে থাক, ওখানে দাঁড়িয়ে থাক তুই। এই নীরব, নীরব, ওখানে দাঁড়িয়ে থাক।
বাড়ি
আর বস্তাগুলো কই? আর বস্তাগুলো কই? তিনটা বস্তা আছে, তিনটা। দাও, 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 দাও। হ্যাঁ, উঠাউঠি করেন না, উঠাউঠি করেন না, উঠাউঠি করেন না। মেলায় আছে, মেলায় আছে, মেলায় আছে, মেলায় আছে, মেলায় আছে, মেলায় আছে, কোনো চিন্তা করেন না। মেলায় আছে, মেলায় আছে। হ্যাঁ, কোনো চিন্তা করেন না। হ্যাঁ, ধীরে সুস্থে যাও, ধীরে সুস্থে যাও। যারা বাইরে আছেন ভিতরে এসে,
আমরা হিন্দু মানুষ, তারপর বলতেছি আল্লাহ সমস্যা নাই, আল্লাহ যেই ভগবানও আমাদের সেই একই। মানে একটা অনুষ্ঠান করবে, আপনার এই আলোচনা সভাটা করলে মানে একটা প্যান্ডেলের ব্যবস্থা করবে, এটাই আমাদের অনুরোধ, এটাই আমাদের।
এই বাইরে বেলায় আছে, যেগুলা ঘুরে দাও দাও আমাকে দাও। এইবার খোরশেদ মামু আইছে, মোর মামু, এই যে মামু আইছে, খোরশেদ মামু, মামু, খোরশেদ মামু, খোরশেদ মামু এখন কিছু বলবে।
এবং মানুষ মানুষের
প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আমার মামা খোরশেদ মামা কিছু বলবে, ভাগনা কন্যা। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব ও মুসলিম ভাইদের জন্য আসসালামু আলাইকুম।
আসলে আমাদের খুব কাছাকাছি লোক, কিন্তু আমরা চিনি না। তো আমি আশা রাখবো
যে উনি বক্তব্য দিচ্ছে, 3 দিন আগে তো আপনারা উনি নমিনেশন পায়, তাহলে আপনারা ওনাদের এলাকা হিসেবে সার্বিকভাবে তাকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি।
অনেক অনেক মানে ব্যারিস্টার আসছিল, আমরা ওই যে ধানবাড়ির কাজ করতেছি, আসলো এবং একদম মানে ঘাড় মেলন হাবি জাবি বহুত কিছু, কিন্তু সময় দিল না, চলে গেল। মনে হয় একটু সময় নেই হয় ওনার।
যাক, উনি একজন প্রার্থী, আমি ওনার সম্বন্ধে কিছু বলতে চাই না।
হ্যাঁ, না ঠিকই আছে। না না না, কারো সম্বন্ধে কিছু এইটা বলতেছি আর কি।
আর এলাকা, আমার এলাকা সারি মাইসের
না হোক,
এ ভাইরা,
এই জন্য একটা ব্যবস্থা করবে প্যান্ডেলের, সমস্যা নাই।
এটা মাথা ছাড়া।
হ্যাঁ।
আর মনে করেন খালি আমার এর কোন কইলি হবে না, চাইরে বেগে পারবেন না। হ্যাঁ, মনে করেন না, আমরা তো তোমাকে দেখিয়ে তো সবাই তোমাদেরকে আসি পারে, ওরা তো হোক দাম কম, ওরা প্রার্থী, ওনার কথা কওয়া যাবে না।
ওরে চম্পাওয়ালা তুই আমারে করলি দিওয়ানা।
কিন্তু আপনি যেভাবে বেরি করেছেন, যেভাবে মনে করেন সবারে ভালোবাসা কিন্তু আলাদা।
আমাদের Nurul Huda গানটা লাগাই দিতে বল।
চম্পামালার বাবরি চুল কাইরা নিল বহতে কুল।
একদিকে কংগ্রেস।
চম্পামালার বাবরি চুল কাইরা নিল হাতে কুল।
আর কিছু বলার লাগবে না।
না, আমি আমার জীবনে এটাই সম্পদ। কারণ কি, আমি একটা জিনিস বিশ্বাস করি, কাকা, কাকা হচ্ছে আমি একটা জিনিস বিশ্বাস করি, আপনাকেও একদিন চলে যেতে হবে, আমাকে চলে যেতে হবে। আমি দেখছি এই টাকা দিয়ে সবকিছু হয় না, টাকা দিয়ে হয় না, বরঞ্চ টাকা মানুষকে নষ্ট করে, লোভ লালসা এগুলা মানুষকে নষ্ট করে।
টাকা দিয়ে সবকিছু হয়।
কিন্তু যদি আমি আপনার উপকার করতে পারি, আপনার যেটা অধিকার আমি যদি দিতে পারি, তা যখন আমি থাকবো না তখন আপনি আমার জন্য দুই হাত তুলতে পারেন।
ভালো আছে।
সৃষ্টিকর্তা ছেলেটা ভালো ছিল, ওইটাই আমার জীবনের সম্পদ, ওইটাই আমার জীবনের সম্পদ।
খালি নমিনেশনের ব্যবস্থা করে ভাই, আমরা অনেক আগেই ভাবি নিছি আমরা কি করবো, আর নতুন করে বলার লাগবে না, ঠিক আছে না? বেশি বললে মনে করেন যে ভালো হয় না।
ঠিক আছে।
আমরা ভাবি নিছি কি করবো, খালি শুধুমাত্র ওই বিকায়দা ওইখানে।
না, আর কোনো গ্রামে যদি কখনো সমস্যা হয় আমাকে জানাবেন। আগেও পুলিশ টাকা পাইতো, এখনো টাকা পাবে।
আমাদের Nurul Huda সত্যের সৈনিক তিনি, জনতার আশার আলো অন্ধকারে তিনি, যেখানে অন্যায় সেখানে তিনি দাঁড়ান।
ঠিক আছে, নাম্বার।
আমাদের Nurul Huda জন।